আজকে আলোচনা করব মকর রাশি ও লগ্নের জাতক জাতিকাদের 2024 সালের সেপ্টেম্বর মাস কেমন যাবে। আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে নতুন ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি যেটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে গ্রহের গোচরের ফলাফল, কারুর পার্সোনাল বার্থ চার্ট নয়। কারণ পার্সোনাল বার্থ চার্টে নবগ্রহের অবস্থান দেখে দশা ও অন্তর্দশা দেখে বিচার করতে হয়। তাই আপনারা যদি নিজেদের বার্থ চার্ট বিচার করাতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রথমেই আপনাদের গ্রহের অবস্থানগুলো বলে দিই। শনিদেব আপনাদের সেকেন্ড হাউসের বসে আছে, রাহু আপনাদের থার্ড হাউসে বসে, বৃহস্পতি আপনাদের ফিফথ হাউসে বসে, মঙ্গল আপনাদের সিক্সথ হাউসে বসে, রবি আপনাদের এইট হাউসে বসে, 16ই সেপ্টেম্বর সে আপনাদের নাইন্থ হাউসে চলে আসবে, বুধ আপনাদের এইট হাউসে বসে, 23শে সেপ্টেম্বর আপনাদের নাইন্থ হাউসে চলে আসবে, কেতু আর শুক্র এখন আপনাদের নাইন্থ হাউসেই বসে আছে, 18ই সেপ্টেম্বর শুক্র আপনাদের টেন্থ হাউসে চলে আসবে। ফার্স্ট হাউস থেকে আপনাদের শরীর ও স্বাস্থ্যকে বিচার করা হয়। শনিদেব যেহেতু এখন বক্রি অবস্থায় আছে আর আপনাদের শনির সাড়ে সাতির তৃতীয় ফেজ চলছে, তাই আপনাদের শরীর ও স্বাস্থ্য কেমন থাকতে পারে দেখে নেওয়া যাক। শরীর ও স্বাস্থ্যে তেমন কোনো বড়সড় কোনো প্রবলেম দেখা যায় না, কিন্তু ছোটোখাটো প্রবলেমে আপনি কিন্তু ভুগতে পারেন। ধরুন এই জ্বর, সর্দি, কাশি, এরকম কোনো ছোটোখাটো প্রবলেম আপনাদের হতে পারে। সেকেন্ড হাউস থেকে আপনাদের অর্থকে বিচার করা হয়। তো শনিদেব সেকেন্ড হাউসে বসে বক্রি অবস্থায় আছে, তাই অর্থের আগমন অনেকখানি আপনাদের কমে যেতে পারে। অর্থের একটা ক্রাইসিস বা অর্থ আপনার পকেটে নেই, কোনো কাজ করতে হবে ইমিডিয়েট বা এই কাজটা করতে হবে, আপনি চিন্তাভাবনা করছেন, সেই সময় দেখবেন আপনার পকেটে অর্থটা নেই। এই ধরনের একটা ক্রাইসিস আপনি ফিল করতে পারবেন। সেকেন্ড হাউস থেকে আপনাদের পরিবারকেও বিচার করা হয়। তাহলে পরিবারের সঙ্গে মানে পরিবারের সদস্যদের সঙ্গে আপনার একটু মতবিরোধ বা মনোমালিন্যের যোগ দেখা যায়।
এই সময় কিন্তু আপনাদের পরিশ্রম বাড়তে দেখা যায় এবং মনের সাহসও আপনাদের বাড়তে দেখা যায়। ফোর্থ হাউস থেকে আপনাদের মাতৃভাব বা সুখভাবকে বিচার করা হয়। মঙ্গল আপনাদের সিক্সথ হাউসে বসে একটা অশুভ ঘরে, তাহলে মায়ের সঙ্গে আপনাদের সম্পর্ক কেমন থাকবে দেখে নেওয়া যাক। মায়ের সঙ্গে আপনাদের সম্পর্ক ভালো থাকবে, কিন্তু রাহুর দ্বাদশ দৃষ্টির ফলে মায়ের সঙ্গে মতানৈক্য মাঝে মধ্যেই কিন্তু মতবিরোধ হতে দেখা যায়। মায়ের শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু মাঝে মধ্যেই অবনতির যোগ রয়েছে। অনেকে আবার মায়ের দিক থেকে মানে মায়ের কাছ থেকে অনেক দূরে বসবাস করতে পারেন। আর মায়ের কোনো সম্পত্তির দিকে দেখতে গেলে দেখা যায় যে সেটা কোনো না কোনো মামলা বা মকদ্দমায় জড়িত হয়ে যেতে পারে। আপনাদের পঞ্চম হাউস থেকে প্রেম, বিদ্যা ও সন্তানকে বিচার করা হয়, আর এর অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। শুক্র এখন নিচস্থ অবস্থায় কেতুর সঙ্গে সহাবস্থানে আপনার নবম হাউসে বসে রয়েছে। এর ওপর আমার একটা ভিডিও তৈরি করা আছে, আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা পারলে দেখে নিতে পারেন। কেতু ও শুক্রের সহাবস্থানে মকর রাশি ও লগ্নের জাতক জাতিকাদের কি হতে পারে। এই ফিফথ হাউসে কিন্তু বৃহস্পতি অবস্থান করছে, আর বৃহস্পতি আর শুক্র একে অপরের শত্রু গ্রহ। তাহলে কি হতে পারে আপনাদের প্রেমের বিষয়? যারা প্রেমে আবদ্ধ আছে বা প্রেমের সম্পর্কে জড়িত আছে তাদের সম্পর্কের কিন্তু অবনতির যোগ দেখা যায়। মাঝে মধ্যেই তাদের কথাবার্তার জন্য মতের অমিল হতে দেখা যাবে এবং মাঝে মধ্যেই মনোমালিন্যের যোগ রয়েছে। যারা নতুন করে প্রেমে আবদ্ধ হতে চাইছেন, চেষ্টা করুন, চেষ্টার তো বিকল্প কিছু নেই, সাকসেস পেলেও পেতে পারেন। এবার বলি বিদ্যার দিক। যারা বিদ্যার্থী তাদের কিন্তু পড়াশোনায় অমনোযোগী হয়ে যেতে পারে এবং পড়াশোনায় ঠিকভাবে মন নাও বসতে পারে। তাদেরকে চেষ্টা করতে হবে, তাদেরকে আরও কনসেন্ট্রেশন পড়াশোনায় আনতে হবে যাতে পড়াশোনাটা ভালোভাবে করা যায়। যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন তাদের ক্ষেত্রেও আরও মনোযোগ বেশি করে দিতে হবে। যারা কোনো জায়গায় অ্যাডমিশান নিতে চাইছেন দেখে শুনে বুঝে অ্যাডমিশান নেবেন, কারণ এই সময় কোনো না কোনো ভুল হয়ে যেতে পারে। ধরুন আপনি ভর্তি হলেন, ভর্তি হওয়ার পর দেখলেন না এইটা সাবজেক্টটা তো আমার ক্ষেত্রে ঠিক নয়, এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। অনেক দিন ধরে যারা সন্তান নিতে চাইছেন বা সন্তান সুখ পেতে চাইছেন আমি বলবো 18ই সেপ্টেম্বর পর, 18ই সেপ্টেম্বরের পর আপনারা সন্তান সুখ পেতে চলেছেন এবং আপনারা যারা চেষ্টা করছেন সন্তান নেবার তারা সাকসেস হবেন। আর প্রেম আর বিদ্যার ক্ষেত্রে যে কথাগুলো আমি বললাম, 18ই সেপ্টেম্বরের পর শুক্র যখন আপনাদের 10th হাউসে চলে আসবে, আপনাদের সমস্যা কিন্তু কেটে যাবে, সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। সপ্তম ভাব থেকে আপনাদের বিবাহিত জীবন ও ব্যবসাকে বিচার করা হয়, আর সপ্তমের অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র। তাহলে দেখে নেওয়া যাক বিবাহিত জীবন কেমন থাকবে। দেখুন, 18ই সেপ্টেম্বরের আগে আপনাদের কিন্তু মতবিরোধ হতে দেখা যাবে। ধরুন আপনি একদিকে যাচ্ছেন, আপনার স্ত্রী আর একদিকে যাবে, দুজনে ওই জন্য পরামর্শ করে যে কাজই করুন না কেন পরামর্শ করে কাজ করুন, তাহলে কিন্তু আপনাদের শান্তি বজায় থাকবে। তবে 18ই সেপ্টেম্বরের পর সেই শান্তি আরও সুমধুর হবে এবং এই যে সমস্যা, এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। এবার বলি আপনাদের ব্যবসার দিক। যারা বিজনেস করছেন বা ব্যবসা করছেন তাদের কিন্তু ব্যবসায় মার্কেটে টাকা আটকে থাকতে পারে, আপনাদের মার্কেট থেকে টাকা নাও আসতে পারে, বিজনেসে অর্থহানির সম্ভাবনা দেখা যায়। কিন্তু মাঝে মধ্যে যে মার্কেটে আপনার টাকা আটকে আছে সেটা রিকভারির যোগও দেখা যায়। মাঝে মধ্যে হুট করে অর্থ যেটা আপনার আটকে আছে সেই অর্থ আপনার হাতে এসে পৌঁছবে। আর নতুন যারা বিজনেস করতে চাইছেন, আমি বলবো এই সময় নতুন বিজনেস না করাই ভালো। আর যারা কোনো জায়গায় লগ্নি করতে চাইছেন এই সময় লগ্নি না করাই ভালো, কারণ অর্থহানির যোগ আছে। আপনাদের নবম ভাব থেকে ভাগ্য, পিতৃভাব ও সম্পত্তিকে বিচার করা হয়। তাহলে দেখে নেওয়া যাক আপনাদের ভাগ্যের অধিপতি গ্রহ বুধ এখন কোথায় বসে আছে। অষ্টমভাবে বসে আছে। 23শে সেপ্টেম্বর সে আপনার নবম হাউসে এসেই উচ্চস্থ অবস্থায় বসবে। তাহলে এই মুহূর্তে আপনার ভাগ্য আপনার সঙ্গ দেবে না, আপনি ভাগ্যের জোরে এই মুহূর্তে কিছু পাবেন না। কিন্তু 23শে সেপ্টেম্বরের পর আপনার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। আপনি ভাগ্যের দ্বারা অনেক কিছু অর্জন করবেন। আপনি সেই সময় 23শে সেপ্টেম্বরের পর আপনি যে কোনো জায়গায় ঘুরতে যেতে পারেন এবং বাড়িতে কোনো পুজো অর্চনা করতে পারেন। 23শে সেপ্টেম্বরের আগে আপনার পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনি চিন্তিত থাকবেন। 23শে সেপ্টেম্বরের আগে পিতার সঙ্গে কিন্তু আপনার মতানৈক্যও হতে পারে বা ছোটোখাটো কথা কাটাকাটিও হতে পারে। কিন্তু 23শে সেপ্টেম্বরের পর পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে এবং আপনার সঙ্গে পিতার বন্ডিং সুমধুর হবে এবং আপনি পিতার দিক থেকে কোনো সম্পত্তি অর্জন করতে পারেন বা সম্পত্তির মালিকানা পেতে পারেন। দশম ভাব থেকে আপনাদের কর্মকে বিচার করা হয়, আর কর্মের অধিপতি গ্রহ শুক্র। শুক্র এখন আপনাদের নাইন্থ হাউসে নিচস্থ অবস্থায় কেতুর সঙ্গে যোগ সাধন করে বসে আছে। তাহলে এই সময় যারা কর্ম করছেন বা চাকরি করছেন তাদের কিন্তু মেন্টাল প্রেশার বাড়তে পারে, অফিসে কাজের প্রেশার বাড়তে পারে, বসের বকাঝকাও খেতে পারেন। ঊর্ধ্বতন ব্যক্তিদের সঙ্গে, মানে আপনার যে অফিসের ঊর্ধ্বতন ব্যক্তি আছে তাদেরও কিন্তু বকাঝকা খেতে পারেন। আপনার বিরুদ্ধে আপনার অফিসে কিন্তু একটা বিরুদ্ধ দল বা বিরুদ্ধ শত্রুর আবির্ভাবও হতে পারে। কিন্তু 18ই সেপ্টেম্বরের পর আপনার কর্মক্ষেত্রে উন্নতি, নতুন কর্মপ্রাপ্তির যোগ, আপনি যে অফিসে কাজ করছেন বসের সঙ্গে আপনার সুন্দর সম্পর্ক, আপনার ঊর্ধ্বতন ব্যক্তির সঙ্গে সুন্দর সম্পর্ক এবং আপনার অফিসে আপনি একটা জায়গা করে নিতে পারবেন। আর যারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও বলবো, 18ই সেপ্টেম্বরের পর আপনার সংগঠন আরও মজবুত তৈরি হবে, আরও মজবুতভাবে সেটা থাকবে এবং আপনি আপনার রাজনৈতিক ক্ষেত্রে পদোন্নতি করতে পারেন। 11th house থেকে আমরা আপনাদের আয়, সফলতা, সম্মান ও নিজস্ব সম্পত্তিকে বিচার করে থাকি। তা এর অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গল এখন বসে আছে আপনাদের 6th হাউসে, রোগ, ঋণ, মামলা, মকদ্দমা। তাহলে মঙ্গল যেহেতু একটা অশুভ ঘরে বসে আছে, তার ফলস্বরূপ কি হতে পারে? মঙ্গল তো আপনাদের কোনো ফল দিতে পারবে না, একটা অশুভ ঘরে বসে আছে। তাই এই সময় আয়ের দিক থেকেও কিন্তু একটা ভাঁটা দেখতে পাবেন। আয় আপনাদের যে ধরনের হওয়ার কথা সেই আয় থেকে আপনারা কিন্তু কিছুটা হলেও বঞ্চিত হবেন এবং জীবনের সফলতার জায়গা বা সম্মানের জায়গা থেকেও কিন্তু কিছুটা বঞ্চিত হবেন। দেখবেন আপনি যে জায়গায় ছিলেন, যে সম্মান পেতেন বা যে সফলতা পেয়েছিলেন, সেইখান থেকে অনেকে আপনাকে আপনার পেছনে কটু কথা বলতে পারে বা আপনার সামনে আপনার সঙ্গে কথা না বলেও আপনাকে পাশ কাটিয়ে চলে যেতে পারে। আর সম্পত্তির বিষয়ে এই সময় আপনার কিন্তু কোনো সম্পত্তির, নিজস্ব কোনো সম্পত্তি মানে জমি, বাড়ি, গাড়ি কিন্তু যোগ নেই। এই সময় যদি আপনি নিজস্ব সম্পত্তি মানে জমি, বাড়ি, গাড়ি ক্রয় করেন, তাহলে কিন্তু আপনাকে ঋণ নিতে হবে, ঋণগ্রস্ত হতে হবে, ঋণের ঝুঁকি কিন্তু থেকে যাচ্ছে। আবার আপনি যদি এগুলো কেনেন সেক্ষেত্রে কিন্তু ভুল হয়ে যাবার সম্ভাবনা থাকছে।
মামলা মকদ্দমাতেও কিন্তু জড়িয়ে পড়তে পারেন। এই ছিল মকর রাশি ও লগ্নের 2024 সালের সেপ্টেম্বর মাসের রাশিফল। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।